আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন কোরআনের এমন একটি আয়াত আছে যা পড়লে শয়তান কাছে আসতে পারে না, নামাজের পর পড়লে জান্নাত নিশ্চিত, আর যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কোরআনে সবচেয়ে মহিমান্বিত আয়াত বলেছেন। আজ আমরা জানব আয়াতুল কুরসি এর মহিমা, ফজিলত এবং কেন এই একটি আয়াত একজন মুমিনের জন্য ঢাল হয়ে দাঁড়ায়। আয়াতুল কুরসি কি? কোরআনের সবচেয়ে মহিমান্বিত আয়াত হলো আয়াতুল কুরসি। এটি পবিত্র সূরা বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলার একাত্মবাদ, চিরঞ্জীবতা, অসীম জ্ঞান, পরম ক্ষমতা এবং সমগ্র সৃষ্টি জগতের উপর তার কর্তৃত্ব অত্যন্ত শক্তিশালীভাবে ঘোষণা করা হয়েছে। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেছেন। আয়াতুল কুরসির মূল শিক্ষা। এই একটি আয়াতে আমরা 9টি মহৎ শিক্ষা পাই। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও সব কিছুর ধারক। তার উপর ঘুম বা তন্দ্রা আসে না। আসমান জমিনের সব কিছুর মালিক তিনি। তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারে না। অতীত ও ভবিষ্যৎ সব কিছু তার জ্ঞানের আওতায়। তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে। সব কিছুর হেফাজত করা তার জন্য সহজ। তিনি সর্বোচ্চ ও মহান। আয়াতুল করসির ফজিলত হাদিসের আলোকে। ১ নম্বর, কোরআনের সবচেয়ে বড় আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় আয়াত কোনটি? তিনি বলেন, আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে উবাই, তোমাকে জ্ঞানের অভিনন্দন। এখানে বড় মানে দৈর্ঘ্য নয়, মর্যাদার দিক থেকে সবচেয়ে বড়। ২ নাম্বার, শয়তান থেকে নিরাপত্তা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তার জন্য একজন রক্ষক নিযুক্ত করবেন এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না। ৩ নম্বর, ফরজ নামাজের পর পড়লে জান্নাত মিলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার জান্নাতে প্রবেশ কেবল মৃত্যু বাধা হয়ে থাকবে। ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু বলেন, এই আয়াত আল্লাহর একত্ব, জ্ঞান ও ক্ষমতার সবচেয়ে পূর্ণ দলিল। ইবনে কাসির রাদিয়াল্লাহু বলেন, কুরসি দ্বারা বোঝানো হয়েছে আল্লাহর মহিমান্বিত ক্ষমতার আসন, যা পুরো আসমান জমিনকে ঘিরে রেখেছে। ইবনুল কাইয়িম রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে আয়াতুল কুরসি পাঠ করে তার ইমান দৃঢ় হয় এবং আল্লাহর উপর ভরসা বাড়ে।
কেন আয়াতুল কুরসি এত গুরুত্বপূর্ণ? তাওহীদের সবচেয়ে শক্তিশালী ঘোষণা, শয়তান ও অশুভ শক্তি থেকে হেফাজত, অন্তরের প্রশান্তি, জান্নাতের সুসংবাদ। কখন পড়বেন আয়াতুল কুরসি? প্রতিটি ফরজ নামাজের পর, ঘুমানোর আগে, ভয়, বিপদ বা দুশ্চিন্তার সময়, সন্তানদের শেখানোর জন্য। উপসংহার, আয়াতুল কুরসি কেবল একটি আয়াত নয়, এটি একজন মুমিনের জন্য ঢাল, নিরাপত্তা এবং ইমানের শক্ত ভিত্তি। আসুন আমরা সবাই আয়াতুল কুরসি মুখস্থ করি, নিয়মিত পাঠ করি এবং এর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।